এটাই হচ্ছে আমাদের আসল ঠিকানা ভাই, এটাই হচ্ছে আমাদের আসল ঠিকানা। আমরা বড় বড় বিল্ডিং তৈরি করতে পারি, বড় বড় অট্টালিকা তৈরি করতে পারি, কিন্তু সেই অট্টালিকা একদিন আমি থাকতে পারবো না। সেই অট্টালিকা থেকে একদিন আমাকে বের করে দেওয়া হবে। এই জায়গাটায় আমাদেরকে শোয়ানো হবে, এই জায়গাটায়। এটাই হচ্ছে বাস্তবতা। আমাদের যারা পূর্বপুরুষ যারা ছিলেন সবাই এই জায়গাটা শুয়ে আছেন, আমরাও শুয়ে থাকবো। আমাদের কয়জনের ভিতরে এই কথা মনে থাকে যে আমাদেরকে একদিন মৃত্যুবরণ করতে হবে, আমরা বাঁচবো না, আমাদেরকে একদিন মৃত্যুবরণ করতে হবে, এই জায়গাটায় আমাদেরকেও একদিন শুইতে হবে। সেটা আমরা কতজন চিন্তা ভাবনা করতেছি। আমরা যদি প্রতিদিন যদি এই কবরের কথা যদি চিন্তা করতাম যে এই মাটির ভিতরে আমাদেরকে থাকা লাগবে, যে মাটির ভিতরে কোনো তোষক থাকবে না, কোনো বালিশ থাকবে না, চারিদিকে অন্ধকার থাকবে, এই কবরের কথা যদি আমরা চিন্তা করতাম আমাদের ভিতরে কোনো দুর্নীতি থাকতো না, কোনো চাঁদাবাজি থাকতো না, কিচ্ছু থাকতো না। কিন্তু আমরা এই কবর নিয়ে কোনো চিন্তা করি না, কোনো চিন্তা করি না। অথচ আল্লাহ তাআলা কোরআনে কি বলছে? আল্লাহ তাআলা বলছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যে প্রতিটি জিনিসের মৃত্যুবরণ হবে, প্রত্যেকটা জিনিস মৃত্যুবরণ করবে, আমরাও মৃত্যুবরণ করব, আমরাও এই পৃথিবী ছেড়ে একদিন চলে যাব। আমাদের বাপ দাদা যারা ছিলেন তারাও পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন, আমাদেরকে চলে যেতে হবে। আমরা একদিন মায়ের গর্ভে এসেছি, সেখান থেকে ভূমিষ্ঠ হয়েছে, তারপরে শৈশবে এসেছি, কৌশলে এসেছি, এরপরে যৌবনে পদার্পণ করেছে। এখন বয়স বিশ থেকে পঁচিশে যাচ্ছে, আস্তে আস্তে আমাদের বয়স কমতেছে। অনেকে চিন্তা করেন যে আমাদের বয়স বাড়তেছে, আমার বয়স পঞ্চাশ বছর ষাট বছর, অনেকে গৌরব করে বলেন যে আমার বয়স বাড়তেছে, কিন্তু না, আমাদের বয়স কমতেছে। একটু চিন্তা করে দেখেন, আল্লাহ তাআলা যদি আমাদেরকে একটা বয়স দিয়ে দেখেন, ফিক্সড একটা বয়স, ষাট বছর ধরেন আমি বাঁচবো, এখন প্রত্যেক দিন যাচ্ছে আর আমার বয়সটা কমছে, আমি আস্তে আস্তে আমার মৃত্যুর সেই সীমানার দিকে আমি এগোচ্ছি, আমি সেই মৃত্যুর সময়ের দিকে এগোচ্ছি, আমার সময় শেষ হয়ে আসছে এবং আমাকে পাড়ি জমাতে হবে এই কবরের ভিতরেই। সেই কবরের সামনে আমি দাঁড়িয়ে আছি। এটা দেখলে আহ নিজের চোখে পানি ধরে রাখা যায় না। এই কবরে একদিন আমাকে যেতে হবে, এই মাটির অন্ধকার গহীনে আমাকে থাকতে হবে। আমাদের যদি আমল না থাকে তাহলে ভাই এই পুরো কবরটা আমাদের জন্য আযাবের কারণ হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন আপনার কবরে রাখলো আবু যর গিফারি, তখন বলল যে হে কবর, হে কবরের মাটি, তোমাকে বলতেছি আমি তোমার গর্ভে রাখছি এমন একজন ব্যক্তিকে, সে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মা এবং বিশ্বনবী হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়েকে রাখছি, সুতরাং তার সাথে ভালো ব্যবহার করো। কবর উত্তর দিল যে যে সে হোক বিশ্বনবীর মেয়ে, সে হোক হযরত আলীর স্ত্রী, সে হোক জান্নাতের সর্দার হাসান হোসাইনের মা, সে যদি ভালো কাজ করে, নেক কাজ করে, আমার এই সাড়ে তিন হাত জায়গা, সাড়ে তিন হাত মাটি আমার জন্য আমার জন্য জান্নাত হয়ে যাবে, সমস্ত প্রকার আরামদায়ক স্থান হয়ে যাবে এই মাটি। কিন্তু সে যদি ভালো আমল না করে আসে, তাহলে তার জন্য এই সাড়ে তিন হাত এটি বড় ভয়ানক শাস্তির ব্যবস্থা হয়ে যাবে। সুতরাং এই কথা থেকে চিন্তা করুন, হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের যদি এরকমটা অবস্থা হয়, তাহলে আমরা যারা আছি আমাদের অবস্থাটা কি হবে? সুতরাং এই কবরকে নিয়ে চিন্তা করুন, এটা হচ্ছে আমাদের আসল বাড়ি, এই বাড়িতেই আমাদেরকে থাকতে হবে। সো আপনাদেরকে এই বিষয়টি আমি জাগানোর জন্য ভিডিওটি করলাম, আর আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে সকল মানুষের কাছে এই মৃত্যু বিষয়ক ভিডিওটি পৌঁছে যায়। Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.